আপনারা প্রসিদ্ধ ঘটনা জানেন, যেটা একজন মহিলার ক্ষেত্রে এবং একজন পুরুষের ক্ষেত্রেও বর্ণিত হয়েছে। তারা যেই হোক না কেন দুইজনেই কি ছিল? অপরাধী ছিল, ব্যভিচারী ব্যভিচারিণী ছিল। পুরুষ হলেও নারী হলেও তাদের বড় অপরাধ ছিল, তাদের পথটা ভালো ছিল না। কিন্তু একদিন ওই মহিলা, বিশেষ করে মহিলার কথাটাই বেশি প্রসিদ্ধ, ওই মহিলা চলে আসছে, রাস্তার মধ্যে তার প্রচণ্ড পিপাসা পেয়েছে, হন্যে হয়ে তিনি পানি খুঁজছেন। খুঁজতে খুঁজতে দেখা গেল যে এক জায়গায় সে পানি পেল, তবে পানিটা সহজসাধ্য ছিল না, অনেক কষ্ট করে কুয়া থেকে পানি সে সংগ্রহ করে পান করলো এবং তার ওষ্ঠাগত হওয়া প্রাণ যেন আবারও সঞ্চার হলো এবং সে অত্যন্ত আরাম ও আনন্দ আনন্দিত বোধ করলেন। তারপরে একটু পরে ওই জায়গায় দেখছে একটি কুকুর তার জিহ্বা বের করে হন্যে হয়ে পানি খুঁজছে। মহিলা ভাবলেন যে একটু আগেই আমার যে অবস্থা হয়েছিল এই কুকুরটা তো একই অবস্থা হয়েছে, আমি যেরকম মরণাপন্ন হয়ে গিয়েছিলাম কুকুরটা তো একই অবস্থা। তার দয়া হলো আল্লাহর এই মাখলুকের প্রতি। আর সে কি করলো, পানি উপরে উঠার, ও তো ওইখানে গিয়ে হয়তো চুল্লু দেখিয়ে নিয়েছে, কিন্তু উপরে উঠিয়ে কুকুরকে দিতে হবে। তখন সে তার মোজা খুললো বা জুতাতে ওই কুয়া থেকে পানি নিয়ে কুকুরের মুখে দিল, কুকুর পানি পান করে বেঁচে গেল। আল্লাহ তাআলা এই মহিলার প্রতি সন্তুষ্ট হয়ে গেলেন আর তাকে আল্লাহ মাফ করে দিলেন। সুবহানাল্লাহ বিহামদিহি। দেখেন, ব্যভিচারিণী মহিলা, কিন্তু ছোট্ট একটা কাজের জন্য আল্লাহ তার প্রতি সন্তুষ্ট হয়ে গেছেন। কোন কাজে কার আল্লাহ তাআলা সন্তুষ্ট হন আর কোন কাজে আল্লাহ তাআলা বেজার হয়ে যান সেটা আমরা বলতে পারবো না। এজন্য যাবতীয় অন্যায়, শুরুতে বলছিলাম, যাবতীয় অন্যায় ত্যাগ করতে হবে, আর ন্যায় ছোট হলেও সেটাকে গুরুত্ব দিতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা তাহকিরান্না মিনাল মা'রুফি শাইআ, ভালো কাজের কোনোটাকেই তোমরা তুচ্ছ মনে করিও না, ছোট মনে করিও না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রীদেরকে বলতেন, তার সাহাবাদেরকে বলতেন, যখন তরকারি রান্না করবে তখন ঝোলটা একটু বাড়িয়ে দিও। তুমি পাঁচটা পিস দিতে না পারো, অন্তত একটা বা দুইটা পিস দিয়ে তার সাথে একটু ঝোল বাড়িয়ে দিয়ে তোমার প্রতিবেশীকে হাদিয়া দিও। এটাকে ছোট মনে করিও না, কারণ হতে পারে ওর বাড়িতে তরকারি নেই। যে হাদিসটি বলছিলাম তার শেষাংশে বলা হয়েছে, ওয়ালাউ আন তালকা আখাকা বিওয়াজহিন তালিক, যদিও তুমি তোমার ভাইয়ের সাথে সাক্ষাৎ করো বিওয়াজহিন তালিকিন, হাসোজ্জ্বল চেহারায়, ফাইন্না তাবাসসুমুকা লাকা ফাইন্না তাবাসসুমুকা ফি ওয়াজহি আখিকা লাকা সাদাকা, কারণ তুমি তোমার মুসলিম ভাইয়ের সাথে হাস্যোজ্জ্বল চেহারায় হাসি মুখে তার সাথে সাক্ষাৎ করবে, সালাম বিনিময় করবে, এটা তোমার জন্য সাদাকা। সুবহানাল্লাহি বিহামদিহি, এটা নেকির কাজ। কিন্তু এখন কি হয়, হ্যাঁ ওরে দেখতে পারি না, ওরে দেখতে পারি না, ওই যখন এই রাস্তা দিয়ে আসে আমি ওই রাস্তা দিয়ে ঘুরে যাই। এই তো আমাদের অবস্থা হয়েছে। এগুলো থেকে ফিরে আসতে হবে এবং আল্লাহর সন্তুষ্টির জন্য পরস্পরের সাথে হাস্যোজ্জ্বল চেহারায় আমাদের সাক্ষাৎ করতে হবে। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, এজন্য ভালো কাজকে ছোট জ্ঞান করবেন না, আর মন্দ কাজ যতই ছোট হোক না কেন ওটাকে ছোট মনে করবেন না। কারণ আজকে আপনি এক আনার বা দুই আনার গুনাকে কিছু মনে করেননি, পরের দিন মিস্টার ইবলিস আপনাকে চার আনার গুনাকে কিছুই মনে করাবে না, তারপরে মনে করবে এটা তো সামান্য, এটা তো সামান্য। এরপর আপনি যে কোনো পাপ করবেন, কিন্তু আপনার অন্তর মরে যাওয়ার কারণে আপনার আকলে জ্ঞানে বাধা দেবে না। ফলে যারা পাপে নিমজ্জিত হয়ে গেছে, আপনি যেটাকে মনে করছেন অনেক বড় পাপ, সেই পাপটা তার কাছে কিছুই মনে হয় না। এটাই মমিনের চরিত্র, এটাই মমিনের চরিত্র যে সে তার গুনাহকে পাহাড় সমপরিমাণ মনে করবে, যেই পাহাড় যে কোনো মুহূর্তে তার উপরে ভেঙে পড়তে পারে। কিন্তু পাপের পাপীর যে চরিত্র সেটা হলো সে তার গুনাহকে কি মনে করে, ওই মাছির মতো যেটা তার নাকের উপরে বসে, একবার হ্যাঁ সে যখন বসে তখন এটা কি করে, তাড়িয়ে দেয়। এইভাবে তাড়িয়ে দিলে মাছি চলে গেল। ঠিক সে মনে করে যেন এটা মাছি সদৃশ্য, সামান্য, এটাতে কি হবে। তো মমিন ব্যক্তি সে নেকির কাজকে তুচ্ছ জ্ঞান করবে না, পাপকে সে তুচ্ছ জ্ঞান করবে না, কিন্তু পাপিষ্ঠ তার বিপরীত। তাই আসুন আমরা এই নেকির কাজগুলো করে আল্লাহর কাছে জান্নাত পাওয়ার উপায় অবলম্বন করি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন।